হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো কালাবগী ইকো ট্যুরিজম কেন্দ্র। ইকো ট্যুরিজমে কোথা থেকে কিভাবে যাবেন জানতে হলে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকেন। এই ইকো ট্যুরিজম সুন্দরবনের একটি নতুন এবং আকর্ষণীয় পর্যটন গন্তব্য। সুন্দরবনের প্রাকৃতিক পরিবেশের ক্ষতি না করে পর্যটকদের জন্য একটি ভিন্ন অভিজ্ঞতা দেওয়ার লক্ষ্যেই এই কেন্দ্রটি গড়ে তোলা হয়েছে। এটি খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত। কালাবগী ম্যানগ্রোভ বন নদী এবং খালের অনন্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে হেঁটে বা নৌকায় করে বনের গভীরতা অনুভব করার সুযোগ রয়েছে। এখানে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়েছে কাঠের ওয়াকওয়ে, যা পর্যটকদের জন্য একটি নিরাপদ এবং মনোরম অভিজ্ঞতা নিশ্চিত করে। এখানে হরিণ, বানর, কুমির এবং বিভিন্ন প্রজাতির পাখি দেখা মেলে। এখানে একটি হরিণ ও কুমিরের খাঁচা রয়েছে। বনের গভীরে বাঘের পায়ের ছাপ দেখা যায়। পর্যটকদের জন্য এখানে পল্টন, ওয়াচ টাওয়ার, গোলঘর, বসার বেঞ্চ, সুপেয় পানির ব্যবস্থা এবং টয়লেট সহ বিভিন্ন আধুনিক অবকাঠামো তৈরি করা হয়েছে। খুলনা শহর থেকে প্রায় সড়ক পথে 50 কিলোমিটার দূরে দাকোপ উপজেলার কালাবগী গ্রাম। খুলনা থেকে বাস বা ব্যক্তিগত গাড়িতে করে কালাবগী যাওয়া যায়। সড়ক পথ ছাড়াও নৌপথে সুন্দরবনের খাল ও নদী দিয়ে কালাবগী যাওয়ার ব্যবস্থা রয়েছে।